আজকে পানির দামে দিয়ে দিবে এগুলো, পানির দামে দিয়ে মাত্র ৮০০০ টাকা করে পেয়ে যাবেন।
পানির দামে দিয়ে দিবেন মাত্র ৮০০০ টাকা।
৮০০০ টাকা F17 পেয়ে যাবেন। 100% অরিজিনাল ডিভাইসগুলো, এগুলো অফিসিয়াল ডিভাইস। এই ফোনগুলো যারা নেবেন ফুললি ফুল একেবারে বক্স চার্জার সহকারে।
মাত্র ৮৬০০ টাকা হলে ভিভো S1 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 2025 সাল নতুন বছর উপলক্ষে আজকে মাত্র ৩০০০ টাকা স্মার্টফোন পেয়ে যাবেন।
মাত্র ৩০০০ টাকা স্মার্টফোন,
মাত্র ৩০০০ টাকা স্মার্ট। পৃথিবীতে থেকেও আপনি চাঁদের দেশের খোঁজ খবর নিতে পারবেন। এরকম একটা ডিভাইস নিয়ে আমরা চলে আসছি মাত্র ৮৩০০ টাকায়।
মাত্র ৮৩০০ টাকায় S1 Pro used,
৮৩০০ টাকা। নতুন ফোন ইউজ হিসেবে কিনতে চান তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে F27।
৯০০০ টাকায় ভিভো Y16 পেয়ে যাচ্ছেন কিন্তু।
নতুন বছরের প্রথম কথা, শেয়ার করলেই ফোন পাবা, এই কথাটা কিন্তু পুরোপুরি মিলে যাবে যদি আপনি আজকের ভিডিও সর্বোচ্চ শেয়ার দাতা হতে পারেন। আজকের ভিডিওর সর্বোচ্চ শেয়ার দাতা লাইক কমেন্ট যে করতে পারবে এবং সর্বোচ্চ শেয়ার যে করতে পারবে, এরকম 10 জন থেকে আমরা বেছে নিয়ে একজনকে লটারির মাধ্যমে স্যামসাংয়ের এই যে স্যামসাং গ্যালাক্সি A34 5G এই অফিসিয়াল ফোনটা আমরা একেবারে টোটালি ফ্রি দিয়ে দিব। Redmi 9 4 GB 64 GB storage, দাম পেয়ে যাবেন মাত্র ৭৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা সব জুবাই টেলিকমে। ভিউয়ার্স, বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো যারা কিনা low budget, mid budget, high budget এবং কি ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণ আজকে একটা ভিডিও দেখলে এই সকল ধরনের ফোনের আইডিয়া আপনারা পেয়ে যাবেন এবং ফোনগুলো কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন বিল্লাল ভাই।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অফারটা থাকবে কেমন ভাই?
আজকে ধামাকা একটা অফার থাকবে, যেহেতু একেবারে পুরনো বাড়িতে ফিরে আসছে আবার নতুন করে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের সবচাইতে পুরনো শপ, সর্বপ্রথম শপ যেটা, সেটা হচ্ছে জোবায়ের টেলিকম। এর ভিডিও অনেক আগে অনেকে দেখছেন আর কন্টিনিউ যারা দেখেন, এখানে আমি মূলত অনেকদিন পরেই ভিডিও করতে আসছি। আজকের ভিডিওতে স্পেশালি যে কালেকশনগুলো আমরা করছি, দেখেন বর্তমান সময়ের সবচাইতে হট এবং লেটেস্ট যে মডেলগুলো আছে, একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের যে ফোনগুলো আছে, সব ধরনের মডেলগুলোই আমাদের কাছে আছে। ওপ্পো বলেন, ভিভো বলেন, রিয়েলমি, স্যামসাং, আইকিউ, সব ধরনের গুগল পিক্সেল, সব কোম্পানির ফোনগুলো আছে। আর আজকে একটা কথা বলে দিই, আজকের প্রত্যেকটা মডেলের মধ্যে মিনিমাম ৩ থেকে ৪ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আশেপাশের দোকান থেকে।
3 থেকে ৪,০০০ টাকা ডিসকাউন্টে আজকে ফোন কিনতে পারবে।
৩ থেকে ৪ হাজার টাকা ডিসকাউন্টে ফোন থাকবে। আর ভিডিওর মাঝখানে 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 ধামাকা ধামাকা কিছু অফার থাকবে, যেগুলো দেখার জন্য এবং এই ধামাকা অফারগুলো পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ভিডিও পুরোটা জুড়ে থাকতে হবে। ভিডিওটা না টেনে শর্টকাট না করে একেবারে শেষ থেকে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। মিরপুর 11.5-র রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় লিফটের 2-এ, শপ নাম্বার হচ্ছে 310, আর দোকানের নাম হচ্ছে জুবায়ের টেলিকম। এখানে আসলে আমি এবং আমার ছোট ভাই আছে আরিফ, ওকে সবসময়ের জন্য পেয়ে যাবেন। এখানে আমাদের দুইটা দোকান আছে, যে কোনো একটা জারিফ টেলিকম আর একটা হচ্ছে জুবায়ের টেলিকম। এই দুই দোকানের যে কোনো দোকানে আসলেই আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা আমাদের এই ফোনগুলো পারচেস করতে পারবেন।
এই জন্য আপনাকে কোরিয়ার পলিসিটা মেনটেন করতে হবে। আপনাকে 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করবেন। এটা কেন করবেন অনেক আগে থেকেই বলি, এখন আবার নতুন করে বলে দিই। কারণ এই ফোনটা যদি কোনো কারণে আপনি অর্ডার করার পরে না ওঠান, এটা আসা যাওয়ার এবং কন্ডিশন চার্জ হিসাবে আমাদের কাছ থেকে প্রায় 500 টাকার মতো কেটে নেয়। এই জন্য আমরা 1020 টাকা অ্যাডভান্স করি। যেহেতু আমরা দোকানদার, আমাদের একটা নাম, ঠিকানা এবং পরিচয় আছে, এই জন্য ডর এবং ভয়ের কোনো কিছু নাই। প্রথমেই আমরা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো দেখাই। এটা হচ্ছে Oppo F25 Pro। আপনারা জানেন বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে এটা অন্যতম একটা মডেল। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশন। যদি এই ফোনের এই আগা থেকে মাথা পর্যন্ত কোনো জায়গায় একটা ডেন্ট বা স্ক্র্যাচ দেখাইতে পারেন, প্রত্যেকটা ডেন্ট এবং স্ক্র্যাচের জন্য 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, 2000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব। ফুল ফ্রেশ কন্ডিশনের এই মালটা আজকে দিয়ে দিব মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকায়। আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 20,000 টাকায়।
হ্যাঁ,
তারপরে
এরপরে চলে যাবো স্যামসাং এ। স্যামসাং F23 5G, আপনারা জানেন 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়,
F23 আজকের অফারে অনলি 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
অনলি 12,000 টাকা। এরপরে মটোরোলা, বর্তমান সময়ের কিন্তু মার্কেট কাঁপানো এবং মানুষের মনে আস্থা করে নিছে এরকম একটা কোম্পানি, সেটা হচ্ছে মটোরোলা কোম্পানি। আপনারা জানেন এটা, এবং খুবই হ্যান্ডি এবং মজবুত একটা ডিভাইস কোম্পানি আপনি বলতে পারেন। প্রত্যেকটা মডেলই কিন্তু আপনার খুবই হ্যান্ডি এবং মজবুত। তো এটা হচ্ছে মটোরোলা G24 পাওয়ার, 8 জিবি র্যাম 128 জিবি রোমের ফুল ফ্রেশ কন্ডিশনের 8/128 ভেরিয়েন্টের এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500। মটোরোলা ডিভাইস কিন্তু ফুল অথেন্টিক আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন, অবশ্যই নিতে পারেন অনলি 11,500 টাকা আজকের অফার প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু। এরপরে চলে যাব ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, ভিভো V23e 5G, আর এটা হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম। আজকের বাজারে সবচেয়ে হট প্রাইস দিব মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 16,000 টাকায়, অনলি 16,000 টাকায়।
মাত্র 16,000, 5G phone only 16,000 টাকা, অনলি 16,000 টাকা। এই বাজেটে কিন্তু 5G পাওয়া যায় না, তারপর আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 16,000 টাকা।
এরপরে চলে যাবো ভিভোর আরো একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে ভিভো V28s 5G, 8 GB RAM 128 GB এই রোমের এই ফোনগুলো আমাদের কাছে প্রায় 4 থেকে 5 পিস স্টক আছে। যারা এই মডেলটা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 14,500 টাকা।
অনলি 14,500।
500 টাকা ডিসকাউন্ট করে দিব যদি আপনার চ্যানেল থেকে সরাসরি কেউ দোকানে আসতে পারে, মাত্র 14,000 টাকায় থাকবে।
Alim Vlog দেখে যারা আসবে অনলি 14,000 টাকা নিতে পারবেন।
মানে নতুন ফোন ইউজ হিসেবে কিনতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
Used
এটা হচ্ছে F27, Oppo F27 full fresh condition.
F27
এই সেটটা হাতে নিলে মনে হবে যে আপনি মাত্র বক্সটা কাইটা হাতে নিলেন।
full fresh, মাত্র বক্স কেটে বের করা হয়েছে এমনটা মনে হবে।
দেখেন কোনো জায়গায় ডেন্ট বা স্ক্র্যাচ দেখাতে পারবেন না। এ বাজারে সবচাইতে হট প্রোডাক্ট এবং হট রেট দিয়ে দিব আজকে। 8 জিবি র্যাম 128 জিবি রোমের এই ফোনটা মাত্র পেয়ে যাবেন 21,000 টাকায়, 21,000।
মাত্র 21,000 টাকায়
যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে নোট 13 প্রো।
Redmi Note 13 Pro,
বর্তমান সময়ের gaming এর বাজার কাঁপানো একটা মডেল, এটা হচ্ছে নোট 13 প্রো। এটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোমের 8/256 স্টোরেজের এই ফোনটা আমাদের কাছ থেকে আজকের বাজারে সবচাইতে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500, মাত্র 18,500 টাকা Redmi Note 13 Pro।
হ্যাঁ, নোট 13 প্রো। এরপরে চলে যাবো ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, Vivo Y200e 5G super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM. অন্যান্য শপে চলে যাবেন 21 থেকে 22,000 টাকা, আমাদের এখানে 2000 টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়।
আজকের অফার প্রাইস অনলি 20,000 টাকা।
এরপরে দেখা হচ্ছে ভিভো V29e 5G এবং ফুল কার্ভের একটা ফোন, ফুল কার্ভ ডিসপ্লের ফোন। যারা কার্ভ ডিসপ্লের মধ্যে এই ফোনগুলো খুঁজেন, 26-27 হাজার টাকা দাম চায় অন্যান্য শপে। জুবাইর টেলিকমে যেহেতু অনেকদিন পরে চলে আসছি, আজকে ওটাতে ধামাকা প্রাইস দিব, মাত্র 23,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 23,000 টাকা, কার্ভ ডিসপ্লে অবশ্য Vivo V29e 5G phone কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের V29e 9e হ্যাঁ। এরপরে চলে যাব যারা হ্যাঁ গসতেছি, এটা একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন এবং আলাদিনের চেরাগের মতন একটা মডেল এবং আলাদিন চেরাগের মতোই হচ্ছে চকচক এবং ঝকঝক করতেছে, কোনো জায়গায় ডেন্ট এবং স্ক্র্যাচ নাই।
ভাই ঘষেন কেন? ঝকঝক করতেছে।
এটা যারা আইকিউ লাভার আছেন তাদের জন্য খুবই সুখবর, আইকিউর একেবারে ফ্ল্যাগশিপ একটা phone iQOO Z9s 5G curve ডিসপ্লের একটা ফোন, 8 GB RAM, 256 GB ROM, 8 GB 256 জিবির এই ফোনটা যারা অফিসিয়ালি কিনতে চান, ইউজ পাইতেছে না, তারা জুবাই টেলিকম অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম
দাম থাকবে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
মাত্র 28,500, ফ্ল্যাট 28 করা যায় না ভাই আজকে?
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা করে দেবো।
অনলি 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে। তারপরে
এরপরে চলে যাব রিয়েলমি আরো একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, Realme 12X 5G, 8 GB RAM, 128 GB ROM, 8 GB 128 GB, এটা পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
Realme 12X 5G 8/128 device, মাত্র 15,500 টাকায় ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন
এরপরে চলে যাবো V29, Vivo V29, এটা Curve ডিসপ্লের একটা ফোন, ভিভোর ফ্ল্যাগশিপ লেভেলের আরো একটা মডেল, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
Vivo V29।
আমরা এর আগের ভিডিওতে ছিল 30,500 টাকা, আজকে 2,500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা।
30,500, মাত্র 28,000 টাকা, 2,000 টাকা নগদ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
28,000 টাকা ভিভো V29, 2000, হ্যাঁ 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 2500 টাকা ডিসকাউন্ট।
আগেও কিন্তু 30-31 করে সেল করছে, 2,500 টাকা ডিসকাউন্টে আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এরপরে দেখাবো হচ্ছে ওপ্পোর আরো একটা ফ্ল্যাগশিপ ফোন এবং ফুল দেখেন ফোনগুলো এতটাই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখলে একেবারে মন ভরে যায়।
এগুলো লাইট ইউজ, একদম লাইক এ নিউ কন্ডিশন, কোনো প্রকার ডেন্ট বা কোনো কিছু দেখাতে পারবেন না।
হ্যাঁ, লুক লাইক নিউ কন্ডিশনে আছে। এটা হচ্ছে Oppo A78, 8 GB RAM, 128 GB ROM, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500 টাকা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এরপরে ভিভোর আরো একটা ফ্ল্যাগশিপ মডেল যেটা বর্তমানে খুব রিসেন্টলি হচ্ছে আপনার অফিসিয়ালি আসছে, এটা হচ্ছে ভিভো V30e। V30e, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 29,500 টাকায়।
মাত্র 29,500, মাত্র 29,500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 29,500 টাকায়। আচ্ছা, এরপরে চলে যাব আমরা চাঁদের দেশে।
চাঁদের দেশে, মঙ্গল গ্রহে।
চাঁদের দেশে এই জন্য চলে যাব, পৃথিবীতে থেকেও আপনি চাঁদের দেশের খোঁজ খবর নিতে পারবেন। এরকম একটা ডিভাইস নিয়ে আমরা চলে আসছি জুবাই টেলিকমের পক্ষ থেকে। এটা হচ্ছে Realme 12 Pro Plus 5G, 12 Pro Plus 5G। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি স্টোরেজের, হ্যাঁ 12 জিবি 256 জিবি স্টোরেজের এই ফোনটা।
12/256 স্টোরেজ,
এটাতে কিন্তু আপনি চাঁদের ছবি একেবারে ক্লিয়ার তুলতে পারবেন এইখানে বসেই। আর এটার দাম দিয়ে দিব মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা পেয়ে যাবেন
মাত্র 34,000 টাকায় Realme 12 Pro Plus 5G,
12 Pro Plus 5G। জি, এরপরে রিয়েলমির আরও একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে realme 11 Pro।
11 Pro,
হ্যাঁ, 11 Pro, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোমের এই ফোনটা। আপনারা স্টোরেজটা আরেকটু দেখে নিই আমি ভালো করে। হ্যাঁ, 8 128, 8 জিবি 128 GB এবং ফুল কার্ভ, ফুল কার্ভের একটা ফোন এবং full fresh কন্ডিশনে, 100% ফ্রেশ বলতে পারেন।
8/128 device, fully Curve display viewers,
এই ফোনটা এ বাজারে সবচেয়ে ভালো রেট দিব মাত্র 23,500 টাকা, 23,500 টাকায়।
মাত্র 23,500, মাত্র 23,500 টাকা।
এরপরে কার্ভ ডিসপ্লের আরো একটা মডেল, এটা হচ্ছে Vivo V27 Pro।
Vivo V27 Pro curve display মধ্যে
হ্যাঁ, V27 Pro, এটা কিন্তু আপনার স্টোরেজটা খুবই ভালো আছে। এটা হচ্ছে 256 128 GB, sorry 128 GB, 8 GB 128 GB, দাম থাকবে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা পেয়ে যাবেন অফার।
128 GB storage, মাত্র 26,500 টাকা। আজকে অফারে পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো। অন্যান্য শপে কিন্তু 28-29 হাজার টাকা করে চলে,
হ্যাঁ, একেবারে ডিসকাউন্ট রেটে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা ওয়ান প্লাসের যারা লাভার আছেন, ওয়ান প্লাসে গ্রিন লাইন গ্রিন লাইন করতে করতে একবারে অতিষ্ঠ হয়ে গেছেন, ওয়ান প্লাসের প্রতি মন উঠে গেছে। এই ফোনে যদি গ্রিন লাইন পরে 1 লাখ টাকা পুরস্কার দিব, লিখিত আকারে 1 লাখ টাকা পুরস্কার থাকবে যদি গ্রিন লাইন পড়ে যায়।
1 লাখ টাকা পুরস্কার থাকবে।
এটা হচ্ছে OnePlus Nord CE 4, একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের শোরুমের একটা ফোন।
ফ্ল্যাগশিপ লেভেলের ফোন,
এটা হচ্ছে র্যাম রোমটা পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি এবং গ্রিন লাইন গ্যারান্টি সহকারে দাম থাকবে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা। গ্রিন লাইন অবশ্যই একদম ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবেন অবশ্যই, যদি পরেও তাহলে 1 লাখ টাকা পুরস্কার পেয়ে যাবেন।
এরপরে চলে যাব ওপ্পোতে, যারা ফ্ল্যাগশিপ মডেলের একেবারে আপডেট মডেলের ইউজ ফোনগুলো খুঁজেন, এটা হচ্ছে ওপ্পো A18, A18, এটা হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম, দাম পড়বে মাত্র 10,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 10,500, আসলে মাত্র 10,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A18।
জি, এরপরে চলে যাব ভিভোতে, যারা ভিভোর লাভার আছেন, ভিভো Y16, আপনারা দেখেন আমাদের এখানে কিন্তু ক্যাম্পিনও করা আছে Y16।
নিতে পারেন এই ফোনগুলো। অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন এই যে
হ্যাঁ, ভিভো Y16, এটাও কিন্তু একটা ভালো একটা মানে ডিভাইস, 5000 এমএএইচ ব্যাটারি, 4 জিবি 64 জিবি স্টোরেজের এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায়।
মাত্র 9,000, মাত্র 9,000 টাকায় ভিভো Y16 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো।
এরপরে ভিভোর 5G একটা ফোন দেখাবো, এটা হচ্ছে T1X 5G।
Vivo T1X 5G phone
হ্যাঁ, T1X 5G, এটা হচ্ছে 8 GB RAM 128 GB ROM, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য দাম থাকবে একদম এক রেট মাত্র 13,500 টাকা, 13,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 13,500 টাকা হইলেই কিন্তু 5G সিম ঢুকাইলেই 5G,
হ্যাঁ, সিম ঢুকাইলে 5G ফোনগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এখন চলে যাব আমরা আইকিউতে, যারা আইকিউ লাভার আছেন, আইকিউ Z3, এটা হচ্ছে super AMOLED display, RAM ROM পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি স্টোরেজের এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দাম পড়বে মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000।
মাত্র 14,000। আইকিউর কিন্তু ডিভাইস মানে গেমিং ফোন অবশ্য, 14,000 টাকা হলে ভালো মানের একটা ডিভাইস নিতে পারবেন ভিউয়ার্স। আইকিউর Z3 only 14,000।
জি, এরপরে চলে যাব গুগল পিক্সেলে। পিক্সেলের একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের একেবারে আপডেট মডেলের মধ্যে অন্যতম একটা মডেল হচ্ছে পিক্সেল 7। আপনারা জানেন 8 জিবি 128 জিবি স্টোরেজের এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু দুবাইয়ের ভেরিয়েন্ট না, এগুলো হচ্ছে Indian variant, 100% original device.
Indian variant, original device,
দুবাইয়ের যেগুলো ওগুলোর মধ্যে ভেজাল থাকতে পারে, এগুলোতে কোনো ভেজাল পাবেন না। দামও খুবই চমৎকার থাকবে মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায় পিক্সেল 7।
কোনো ভেজাল পাবেন না। মাত্র 35,000 টাকায় গুগল পিক্সেল 7
এরপরে আজকের ভিডিওর সবচাইতে আকর্ষণীয় মডেল সেটা হচ্ছে স্যামসাং এর একটা model S22 plus.
S22 plus.
S22 plus, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোমের এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু দুবাইয়ের না, ইন্ডিয়ান ভেরিয়েন্ট। আর এগুলো হাতে নিলেও খুব মজা লাগে, কারণ একেবারে অরিজিনাল ডিভাইস তো অরিজিনালের একটা ফিল চলে আসবে।
Original device অবশ্যই।
তো এটা এ বাজারে সবচেয়ে ভালো রেট দিব, মাত্র 38,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 38,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Samsung S22 plus, fully full fresh কন্ডিশনে পেয়ে যাবেন,
38,000 টাকায় 2 plus, জি, এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের স্টক লটের যে ফোনগুলা, যারা মিড রেঞ্জের ফোন খুঁজেন, 10-এর নিচের যারা ফোন খুঁজেন, তাদের জন্য বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন। গ্যারান্টি থাকবে প্রায় 10 দিন, ওয়ারেন্টি থাকবে প্রায় লাইফ টাইম, যতদিন আপনাদের কাছে ডিভাইস থাকে।
লাইফ টাইম।
দেখেন, আমাদের কাছে এগুলোর কোয়ান্টিটি হিউজ পরিমাণ। যারা পাইকারি বিজনেস করতে চান, এই ফোনগুলো যারা 10 পিস, 5 পিস এক এক মডেল করে নিতে চান, অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা সারা বাংলাদেশের 64টা জেলায় আমরা এই ফোনগুলো হচ্ছে পারচেস করে থাকি পাইকারিতে এবং খুচরো বেচে থাকি। যারা খুচরো নেন তাদেরও কোনো সমস্যা নেই, তারাও নিতে পারবে।
তারা আজকে পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ, আমরা এবার দেখাবো হচ্ছে Oppo F15।
Oppo F15
হ্যাঁ, F15, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের box এবং চার্জার সহকারে 8 জিবি 256 জিবি স্টোরেজের এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
মাত্র 8500। ভাই আপনার মাথা ঠিক আছে?
8500 টাকায়, জি ভাইয়া।
10-এর নিচে কেউ দেয় না কিন্তু,
ভাই, 8500 টাকায় পাইকারি দাম, খুচরা দিয়ে দিলাম যান, পাইকারি দামের আবার পাইকারি রেটে খুচরা পেয়ে যাবেন।
একদম পাইকারি দামে কিন্তু খুচরা পেয়ে যাবেন।
এরপরে চলে যাবো ভিভো S1, এটাও super AMOLED display, display fingerprint, 8 GB RAM, 128 GB ROM. এই ফোনটা পেয়ে যাবেন আজকের বাজারে সবচেয়ে ধামাকা অফারে, এটা হচ্ছে মাত্র 8600 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 8600 টাকা হলে ভিভো S1 পেয়ে যাচ্ছেন কিন্তু viewers.
হ্যাঁ, ভিভো S1 8600 টাকা। এরপরে Vivo S1, S1 Pro, Vivo S1 Pro, এটাও super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, box চার্জারগুলো সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
S1 Pro in display fingerprint 8/128,
দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 8300 টাকায়।
মাত্র 8300 টাকায় S1 Pro ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, ভিডিও মিস করলে কাঁদতে হবে আড়ালে অবশ্য,
8300 টাকা S1 Pro, জি। হ্যাঁ, যদি না নেন অবশ্যই হচ্ছে লস করবেন। এই ভিডিও দেখে যদি ফোন না কিনতে পারেন, অবশ্যই আপনার জন্য বলতে হবে দুর্ভাগ্য আপনার।
দুর্ভাগ্য।
Oppo A31, এটা A31, এটাও একটা মজবুত এবং হ্যান্ডি ফোন, 4500 এমএএইচ ব্যাটারির ফোনটা, বক্সে সবকিছু পেয়ে যাবেন, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন, 7000 টাকায়।
Oppo A31 6/128 ডিভাইস, মাত্র 7000, মাত্র 7000 টাকা Oppo A31 পেয়ে যাচ্ছেন,
এরপরে দেখাবো ওপ্পোর খুবই জনপ্রিয় একটা মডেল, এটা হচ্ছে Oppo F17। এটা super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, 8 GB 256 GB, দুটোটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে, যার যেটা লাগে নিতে পারবেন। আজকে পানির দামে দিয়ে দিবে এগুলো, পানির দামে দিয়ে মাত্র 8000 টাকা করে পেয়ে যাবেন।
পানির দামে দিয়ে দিবেন মাত্র 8000 টাকা।
8000 টাকায় F17 পেয়ে যাবেন, মাত্র 8000 টাকায়।
F17 পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint,
জি, আর যারা পাইকারি নেবেন 5 পিস 10 পিস, তাদের জন্য আরো সুখবর আছে, আরো ডিসকাউন্ট রেটে দিবে।
আরো ডিসকাউন্ট থাকবে অবশ্য।
জি, এরপরে দেখাবো ভিভো Y22। আপনারা জানেন ভিভোর 5000 mAh ব্যাটারির মধ্যে ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে, মানে মিড রেঞ্জের মধ্যে খুবই মজবুত এবং হ্যান্ডি।
Vivo Y22
যারা রাফ অ্যান্ড টাফ চালাতে চান তারা এই মডেলগুলো অবশ্যই চয়েসে রাখতে পারেন। ভিভো Y22, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, দাম থাকবে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, জি।
মাত্র 11,000 টাকা ভিভো Y22 পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
এরপরে চলে যাবো Oppo A5s। যাদের ভিতরে থাকতে মানে রাখতে চান না কোনো পেজ, যাদের ভিতরে নাই কোনো পেজ, তারা নিতে পারেন Oppo A5s।
Oppo A5s
Oh my god, খুবই মজবুত এবং হ্যান্ডি এবং ডিজাইনটা যেটাকে বলেন একেবারে খুবই গর্জিয়াস একটা ডিজাইন করা হয়েছে। Oppo A5s 6/128 ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন বক্স চার্জার সহকারে, দাম থাকবে 5800 টাকায়।
মাত্র 5800 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস,
হ্যাঁ, সব যার যত পিস লাগে নিতে পারবেন। Huawei P30 Lite Play Store সহকারে P30 Lite 100% original ডিভাইসগুলো, এগুলো অফিসিয়াল ডিভাইস। এই ফোনগুলো যারা নেবেন ফুললি ফুল একেবারে বক্স চার্জার সহকারে 6 জিবি 128 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, দাম থাকবে মাত্র 8700 টাকা।
মাত্র 8700, মাত্র 8700 টাকা Huawei P30 Lite পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
8700 টাকায়। আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে নোট 7 প্রো। যারা আছেন আমার ব্রো তারা নিতে পারেন অবশ্যই নোট 7 প্রো, কারণ হচ্ছে নোট 7 প্রোটা কিন্তু গেমিং প্রসেসরের, স্ন্যাপড্রাগন প্রসেসরের গেমিং প্রসেসরের এই ফোনগুলো খুবই চমৎকার এবং এগুলো গ্লাস বডির একটা phone, মানে rough and tough চালাতে পারবেন।
Glass body,
দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র 7800 টাকায়।
মাত্র 7800 টাকা Redmi Note 7 Pro।
7800, হ্যাঁ, Note 7 Pro 7800 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আজকের এই ভিডিও যারা মিস করবেন তাদের সারা জীবন কাঁদতে হবে আড়ালে, কারণ এইরকম প্রাইস আশা করি অন্য কোনো দোকান দিবেন না আপনাকে, সুপার প্রাইসে নিতে পারবেন।
জি, Oppo A53 দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 6 জিবি 8 জিবি 256 জিবি স্টোরেজের ফোনগুলো বক্স চার্জার পাবেন। এগুলো কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লের একটা ফোন, দামও খুবই চমৎকার থাকবে, দাম দিয়ে দিব মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা পেয়ে যাচ্ছেন Oppo A53,
মাত্র 8500 টাকা A53 8 GB 256 GB. Vivo Y19 5000 mAh battery phone, 8 GB 256 GB স্টোরেজের এই ফোনগুলো এবং 8 128 দুটোটাই আছে, যার যেটা লাগে। দামও খুবই চমৎকার থাকবে, 7500 টাকা করে দিয়ে দিব, অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা Vivo Y19,
Y19। Oppo A3s, oh my god, একেবারে ডায়মন্ড শেপের একটা ফোন Oppo A3s, দাম পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি স্টোরেজ, দাম পাবেন মাত্র 5500 টাকা।
Oppo A3s diamond cut, মাত্র 5500 টাকা 6/128 ডিভাইস Oppo A3s।
আচ্ছা, তারপর আমরা দেখাবো Vivo Y93। মানে অল্প টাকার মধ্যে যারা ভালো ফোন খোঁজেন তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন, কারণ এটাতে হচ্ছে ব্যাটারি এমএসটা খুবই চমৎকার একটা ব্যাটারি এমএস, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কারণ ভিভোর ফোনগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ সবসময় ভালো করে থাকে। 6 জিবি 128 জিবি অ্যাভেলেবেল স্টোরেজ পাবেন, দামও খুবই চমৎকার থাকবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় Vivo Y93,
5500 টাকায় Y93। এরপরে দেখাবো Vivo Y95, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা 6 128, দাম থাকবে মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকা।
6000 টাকায়। যারা একেবারে অল্প টাকায় ফোন খুঁজেন, অল্প টাকায় বাটনের দামে অ্যান্ড্রয়েড ফোন খুঁজতেছেন, তাদের জন্য Vivo Y67 4 GB 100 4 GB 64 GB স্টোরেজগুলো available আছে, দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র 4500 টাকা।
তারপরে অ্যান্ড্রয়েড ফোন, মাত্র 4500 টাকা হইলে কিন্তু বিগ ডিসপ্লে এবং সামনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
জি, 4400 টাকায় আপনারা হচ্ছে বাটন ফোন কিনতে হবে, সেই দামে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোন।
Android phone
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা সোনিতে, সোনি XZ2 ultra. এটা হচ্ছে একেবারে ফুললি ফুল হচ্ছে কি, এটা metal বডির একটা ফোন, চারদিকেই মেটাল করা আছে, কোনো দিকে আপনারা হচ্ছে এটা রাফ এন্ড টাফ চালাতে পারবেন, হাত থেকে পড়ে গেলে ভাঙা ফাটার কোনো অপশন নাই।
XZ2 ultra metal body,
দাম খুব চমৎকার থাকবে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা আজকের অফার প্রাইসে।
11,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপর দেখাবো Samsung A02s, M02s, sorry M02s 464 variant, এটা পেয়ে যাবেন আজকে ধামাকা একটা রেট দিয়ে দিব, ইউজ ফোন যেহেতু, দাম থাকবে মাত্র 7000 টাকায়।
A02s, M02s, মাত্র 7000। স্যামসাং এর ডিভাইস ভাই, কিন্তু সুপার প্রাইস নিতে পারেন।
মাত্র 7000। জি, স্যামসাং এর ডিভাইস। এটা হচ্ছে ধামাকা একটা রেট দিয়ে দিলাম ভিডিওতে, যারা মিস মানে যারা যে যত আগে দেখবেন সে তত আগে নিয়ে যাবেন। আমরা এরপরে চলে যাবো সোনিতে, যারা সোনি লাভার আছেন, Sony 5 Mark II।
5 Mark II
হ্যাঁ, 5 Mark II 6 GB 128 GB স্টোরেজগুলো available পাবেন এবং এ ক্যাটাগরির প্রোডাক্ট, এ ক্যাটাগরির প্রোডাক্ট এবং আপনারা হচ্ছে অবশ্যই ওয়াটারপ্রুফটা চেক করে নিতে পারবেন।
A category product.
দামও খুব চমৎকার থাকবে, মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন, 14,500 টাকা।
Wow, camera তো অসাধারণ ভাই। মাত্র 14,000 টাকা। ও 14,500 আজকের Offer price.
জি। এরপরে Oppo A9 2020, 5000 mAh battery phone এবং গেমিং প্রসেসরের একটা ফোন। যারা দিন রাত ফোন চালাতে চান তারা এই মডেলটা অবশ্যই নিতে পারেন। দাম থাকবে মাত্র 8,800 টাকা।
মাত্র 8,800 টাকা Oppo A9 2020 কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপরে জাতির ক্রাশ, যেটা জাতি যেই ক্রাশে যে মডেলের উপরে বারবার ক্রাশ খাইছে সেটা হচ্ছে নোট 8। কারণ gaming এর জন্য সবচেয়ে আদর্শ ফোন হচ্ছে এটা।
Redmi Note 8
এটা কিন্তু এই কোম্পানিটা দুইবার বের করছে, কোনো মডেলই দুইবার বের করে না, শুধু নোট 8টি দুইবার বের করা হয়েছে। নোট 8 6 জিবি 128 জিবি স্টোরেজ, আজকের বাজারে সবচেয়ে হট রেট দিব, হট রেট মাত্র 8,600 টাকায় পেয়ে যাবেন।
হট রেট থাকবে মাত্র 8,600 টাকা রেডমি নোট 8।
হ্যাঁ, 8,600 টাকায় রেডমি নোট 8 পেয়ে যাবেন অবশ্যই।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু অবশ্যই সুপার প্রাইস কিন্তু। এই ভিডিও যারা দেখছেন খুব তাড়াতাড়ি ফোনগুলো অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, তারপর আমরা চলে যাবো ওপ্পোর আরও একটা মডেল, এটা হচ্ছে Oppo F7, iPhone XR যে মডেলটা সেটা হচ্ছে সেম ক্যাটাগরি, এটা আপনি আইফোন XR হিসেবে ইউজ করতে পারবেন। Oppo F7 6 128 storage, আপনি দাম পেয়ে যাবেন মাত্র 6,000 টাকায়।
মাত্র 6,000 টাকায় পেয়ে যাচ্ছে Oppo F7, গরিবের আইফোন XR কিন্তু এটা অবশ্য কাভার ইউজ করলে মনেই করবে কেউ করবে না এটা আইফোন কিনা।
জি। আচ্ছা, তারপর আমরা অল্প টাকার মধ্যে ইউজ ফোন দেখাবো। এটা হচ্ছে Redmi 9, 4 GB 64 GB storage, দাম পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকায় Redmi 9।
জি জি, Redmi 9।
ওকে, তারপরে
আচ্ছা, অফিসিয়াল ফোন আজকে ধামাকা রেডি দিব, অফিসিয়াল ফোন ডিসকাউন্টে দিব আজকে। এই সাহস কিন্তু কেউ করতে পারে না। আপনারা জানেন জিডিএল কিন্তু বর্তমান সময়ের মার্কেট কাঁপানো একটা কোম্পানি, কারণ এটা সুপরিচিত হয়ে গেছে সবার কাছে।
কেউ করবে না।
জিডিএল এর এই ফোনটা আপনারা আজকে একটা ধামাকা অফিসিয়াল রেট আছে প্রায় 6,500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5,000 টাকায়, মাত্র 5,000 টাকায়, 1,500 টাকা ডিসকাউন্টে অফিসিয়াল ফোন।
6,500 টাকা, মাত্র 5,000 টাকা, 1,500 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স অবশ্য একদম ইনটেক।
জি। এরপর আমরা আইটেলে দেখেন, এটা হচ্ছে আইটেল ভিশন 5, এটাও কিন্তু অফিসিয়াল ফোন,
আইটেল ভিশন 5 একদম fully full intact phone,
fully full intact একটা ফোন। এটাও আজকে ধামাকা রেট দিয়ে মাত্র 9,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 9,000 টাকা, 10,500, 9,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 9,000 টাকা, অফিসিয়াল রেট 10,500, অনলি 9,500, 9,000 টাকা পেয়ে যাচ্ছেন।
একেবারে ভিডিওর শেষে চলে আসছি, একেবারে শেষ ভালো যার সব ভালো তার, এই জন্য শেষটাকে একেবারে রঙিন করে দিব।
সব ভালো তার।
আর রঙিন করে দেওয়ার জন্য রঙিন একটা মডেল নিয়ে আসছি, রংধনুর 7 কালারের 7টা কালারই অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে জাতির ক্রাশ, আপনার ক্রাশ, আমার ক্রাশ, সারা বাংলাদেশের ক্রাশ। এটা হচ্ছে MI3।
MI3
হ্যাঁ, এটাতে হচ্ছে MI3 এমন একটা মডেল যেটাকে জাতি কখনোই মিস করতে চায় না। এটা কিন্তু একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় না, এটা হচ্ছে সেল পুরস্কার পেয়ে গেছে জাতীয়।
সেল পুরস্কার পেয়ে গেছে
হ্যাঁ, কারণ বছরের মধ্যে সবচাইতে বেশি যে মডেলটা সেল হয় এটা হচ্ছে MI3।
MI3,
আপনারা এই টাকার মধ্যে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন পাওয়া যায় এটা কল্পনা করতে পারবেন না। 4 জিবি 64 জিবি স্টোরেজের এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 3,000 টাকায়, মাত্র 3,000 টাকা MI3।
মাত্র 3,000। 3,000 টাকাতে ভাই বাটন ফোনই তো পাওয়া যায় না,
বাটন ফোন পাওয়া যায় না, কিন্তু বাটন ফোনের পরিবর্তে আপনারা হচ্ছে স্মার্টফোনটা অবশ্যই নিতে পারবেন।
স্মার্টফোন পেয়ে যাচ্ছেন MI3 কিন্তু এটা জাতীয় ফোন হয়ে গেছে অবশ্য।
জি।
নিতে পারেন এই ফোনগুলো।
তো এই ছিল আলিম ভাই আজকে আমাদের ভিডিও। যারা কষ্ট করে পুরো ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর ধন্যবাদের পাশাপাশি আপনাদের রিকোয়েস্ট করবো এই চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, কারণ এখন থেকে কন্টিনিউ আমাদের এই ভিডিওগুলো প্রতি সপ্তাহে ওনাদের চ্যানেলে পাবেন। এই জন্য যদি এই ভিডিও মিস করেন যাতে পরের ভিডিও মিস না হয়। আর হচ্ছে যারা নতুন করে ফোনের বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি দামে খুচরা দিতে চান তারাও যোগাযোগ করবেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে। যারা ঢাকার ভিতরে আছেন দয়া করে আমাদের শপটা একটু ভিজিট করে যাবেন। সবাই ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল অবশ্য জুবাই টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।